আসসালামু আলাইকুম। আজ চোদ্দোই সেপ্টেম্বর রোজ রবিবার। এখন আমি আপনাদেরকে আবহাওয়ার সর্বশেষ খবর জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী চোদ্দো থেকে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশের উপর দিয়ে বয়ে যেতে পারে চলতি বছরের বারোতম শক্তিশালী বৃষ্টি বলয়। এর ফলে দেশের প্রায় সত্তর শতাংশ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম শনিবার তেরো সেপ্টেম্বর ঢাকা পোস্টকে এ তথ্য জানিয়েছে। বৃষ্টি বলয় মূলত দেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগে সর্বাধিক সক্রিয় থাকবে। একই সঙ্গে দেশের সব উপকূলীয় এলাকাতেও এর প্রভাব বেশি দেখা যেতে পারে। এসব অঞ্চলে একটানা ও দীর্ঘস্থায়ী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে রাজশাহী, ঢাকা, খুলনা এবং বরিশাল বিভাগে উপকূলীয় এলাকা ব্যতীত বৃষ্টিপাত মাঝারি মানের হবে। বৃষ্টি বলয়টি চোদ্দ থেকে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত কার্যকর থাকবে এবং এর সর্বোচ্চ সক্রিয়তা থাকবে পনেরো থেকে আঠারো সেপ্টেম্বর পর্যন্ত। এটি একসঙ্গে পুরো দেশে সক্রিয় না হয়ে পর্যায়ক্রমে বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত ঘটাবে। সাধারণত দুপুরের পর থেকে পরদিন সকালের মধ্যে অধিকাংশ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। নদ নদীর পানি বৃদ্ধি। ভারী বৃষ্টির কারণে নদ নদীর পানি কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বিশেষ করে দক্ষিণ অঞ্চলের নিচু এলাকায় ভারী বৃষ্টি ও জোয়ারের কারণে বন্যার ঝুঁকি রয়েছে। পাহাড় ধসের আশঙ্কা। চট্টগ্রাম বিভাগের পাহাড়ি জেলা যেমন বান্দরবন, কক্সবাজার, চট্টগ্রাম, খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে ভারী বর্ষণের কারণে পাহাড় ধসের প্রবল আশঙ্কা রয়েছে। এ সময়ের মধ্যে এসব এলাকায় ভ্রমণ বা অবস্থান করার ক্ষেত্রে সতর্কতা থাকতে পারে। বৃষ্টিপাত ও ঝড়। এই বৃষ্টি বলয়ের শুরুতে তীব্র বজ্রসহ বৃষ্টি হতে পারে, তবে পরে তা কমে আসবে। আপাতত বড় ধরনের কোনো ঝড়ের সম্ভাবনা নেই, তবে উত্তর অঞ্চল ও উপকূলীয় এলাকায় দমকা হাওয়া থাকতে পারে। আরামদায়ক আবহাওয়া। বৃষ্টি চলাকালীন সময়ে দেশের বেশিরভাগ এলাকায় আবহাওয়া আরামদায়ক থাকবে, তবে বৃষ্টির বিরতির সময় কিছু কিছু অঞ্চলে কিছুটা ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, আজ সন্ধ্যা ছয়টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এই ছিল আবহাওয়ার সর্বশেষ খবর। পরবর্তী তথ্য পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দেওয়া হবে।